কিছু ভূতের কাহিনী আছে ভাই, আমরা এখানে যাই ভাই। আপনি ভাই।
এই যে দেখেন, এই যে আমি আপনাকে বললাম না, আমি পিছনে দাঁড়াইছিলাম ভাই।
আবার কি হয়েছে?
যখন 20 টাকার তারাবি শুরু হয় তার আগে আমি পিছনে দাঁড়িয়ে আসছিলাম। আমার পিছনে অনেক লোক ছিল, আমার সাইডে লোক ছিল, এই যে সামনে লোক ছিল, এই যে সামনে মসজিদ দেখেন। আমি ছিলাম কত দূর, কত দূর আছিলাম আমি।
হ্যাঁ হ্যাঁ,
মসজিদ ওই জায়গায় বারান্দা আছে, এখানে নিচের বারান্দা, আমি নিচে দাঁড়াইছি বুঝছেন। আমার সাইডে অনেকগুলো লোক আসলো, 8 রাকাত শেষ হওয়া আমার সাইডের লোক এটাও নাই, আমার সামনের লোকও নাই, উধাও।
কি হয়েছে ভাই?
ভাই এই যে আমি তারাবির নামাজ পড়ছিলাম, এখানে দাঁড়াচ্ছি ভাই, পিছনে দাঁড়াচ্ছি, নামাজ শুরু হওয়ার আগে আমি পিছনে দাঁড়াচ্ছি।
হুম। হুম।
8 রাকাত হওয়ার পরে দেখি আমার সাইডের লোকও নাই, সামনের লোকও উধাও। আমার সাথে এটা ভৌতিক কিছু কাহিনী হচ্ছে ভাই, এই মানুষগুলো গেল কোনটে? আমি এই জায়গায় ভয় পাচ্ছি ভাই, শুনেন। তারপরে আরো দেখেন, আরো দেখেন, 8 কেমনে আর শুনেন, এই তো দেখেন 8 রাকাত, 8 রাকাত হচ্ছে না, দেখেন
কেমনি হয়?
ভাই,
8 রাকাত হওয়ার পরে তো মানুষ নাই। আমি গেছি ওই যে ভিতরে গেছি ভাই, ওই যে মসজিদের ওই যে বারান্দা, সেকেন্ড বারান্দা গেছি ভাই, ওখানে মানুষ ছিল ভরা একদম, 4 কাতারা ছিল। ওই 4 কাতার পেছনের কাতারে দাঁড়াচ্ছি 12 রাকাতে শুরু হওয়ার আগে। তো ওই 4 কাতারে দাঁড়াচ্ছি, 12 রাকাত শেষ হচ্ছে ভাই, আমার সামনে দেখি কেউ নাই, আমার পিছনে সাইডে কেউ নাই ভাই। ওখানেও সেম কাহিনী ভাই, পিছনের লোকগুলো সামনের লোকগুলো, এই লোকগুলো গেল কোনটে? এখানে ভৌতিক কাহিনী কিছু আছে ভাই, এই মানুষগুলো যাচ্ছে কোনটে? 12 রাকাত নামাজ শেষ, মানুষ উধাও। তারপরে আমি 12 রাকাত পরে আমি গেছি সামনে, আবার মসজিদের ভিতরে ঢুকে গেছি। ভিতরে ঢুকে আবারও পিছনের কাতারে খাড়াচ্ছি, আমার সামনে আসলো 10টা লাইন, 10টা লাইন আসলো ভাই। 16 রাকাত নামাজ শেষ, সামনের আমার সাইডের মানুষগুলো আবার উধাও, আবার সাইডের মানুষগুলো কেউ নাই। কি ভাই, এই মানুষগুলো কেউ যাচ্ছে কোনটায়? এই নামাজের অর্ধেকের মধ্যে দেখি অর্ধেক মানুষ উধাও। আমি ছিলাম ভাই, দেখেন ভাই, আমি এই জায়গায় ছিলাম ভাই, মসজিদের একবারে পিছনে ছিলাম। এই মসজিদের ভিতরে চলে গেছি 16 রাকাতের মাঝখানে। এসে 16 রাকাত শেষ, তারপরে 20 রাকাতের সালাম ভিড়ে দেখি ভাই আমার আশেপাশে কেউ নাই, সামনে গালি মুয়াজ্জিন আর দুটো মুন্সি আর কয়েকজন হুজুর, আর আমি পিছনে মানে পড়ে আছি, আমার আশেপাশে কেউ নাই। এই মানুষগুলো কই গেল? বাড়াইয়া দেখি ভাই এই সবগুলো মানুষ কেউ চায়ের দোকানে, কেউ মুখের দোকানে, এই মানুষগুলো কেমনে আলো? একই সাথে নামাজে ঢুকছি, সবগুলো মানুষ একই সাথে নামাজে ধরলাম, তারাবির নামাজে পড়বে গেলাম। আমি পিছন থেকে সামনে ভিতরে যাই আর 20 টাকা শেষ দেখি মানুষ নাই, শেষ হওয়ার আগে মানুষ নাই। এই মানুষগুলো যাচ্ছে কোনটে? আমার সাথে শিওর এটা ভূতের কোনো কাহিনী হচ্ছে ভাই। আমি এই জায়গায় ভয় পাই আছি, সেই জন্য আপনাকে তো দেখেন, আমি দেখাচ্ছি ভাই, এখানে আমার ভয় লাগিচ্ছে
আরে ভাই, আপনার লাগে এত কিছু হয়ে গেছে গা।
ভাই আপনি আসলে পিছন থেকে সামনে গেছিলেন?
ভাই, কি হয়েছে ভাই?
ভাই। এই ভাইগুলো বললাম ভাই, আমি আবারও আপনাকে বলি ভাই, আমি তারাবির নামাজ, প্রথম তারাবির নামাজ আমি পড়তে যাচ্ছি, আমি পিছনের কাতারে দাঁড়িয়ে আছিলাম। পিছনের কাতারে থেকে 8 রাকাত হওয়ার পরে দেখি আমার আশেপাশে কেউ নেই, সামনের মানুষও উধাও। আবার সামনে ও আপনাকেও দেখাচ্ছি, ও দেখেন এই যে মসজিদের বারান্দাটা, এই মসজিদের বারান্দায় আমি 8 রাকাত শেষে আমি পড়তে গেছি, 12 রাকাতের সময় দেখি মসজিদের বারান্দাও ফাঁকা, আমার আশেপাশে মানুষ আবারও নেই।
তাহলে শেরু ভাই, এখানে কিছু ভূতের কাহিনী আছে ভাই, আমরা এখানে যাই ভাই। আপনি।